তোমার সঙ্গে আমার মালিকের সঙ্গে সম্পর্ক তৈরি হবে আল্লাহর ফজল করমে শয়তার এবং অফসের থেকে বাঁচতে পারবা আল্লাহর ফজল করমে দেখবা তুমি আগে নামাজ পড়তে পারো নাই এখন নামাজের সময় হইলে তুমি পাগলের মতো হইয়া যাও হারে আর মাল্লা মাওলা ফালাহুল হল গোল এই বন্দাবাজ আমার মাওলার জন্য হইয়া যায় ওই বন্দাবাজের জন্য আমার মাওলাই যথেষ্ট হইয়া যায় এই আমার দাদা যারা এই কথা শুনছিলাম আমার আব্বাজান ভুগছিলেন আমার দাদা কি জিজ্ঞাসা করছিল যে তুমি অনেক রাত্র তলম এলেমদেরকে লইও ঘুমাও তোমার তো দুই এক সময় ফজরের নামাজ কাজা হওয়ার কথা তোমার কি দুই একদিন ফজরের নামাজ কাজা হয় না তখন দাদু বলেন নালার ফজলও করমে আমার ফজরের নামাজ কাজা হয় না তাহলে তুমি কিভাবে ওঠো তখন দাদু বলছিলে যখন ফজরের নামাজের সময় হইয়া যায় কে যেন আইসে আমাকে ডাইকা উঠাইয়া দিয়া সেই বন্ধাবান্ধী আমার মালিকের জন্য হইয়া যায় ওই বন্ধাবান্ধীর জন্য আমার মালিক যথেষ্ট হইয়া যায় যে আমার বাজানদেরকে বলবো তার জন্য জীবন শেষ করতেছ আরে ও সেই স্ত্রী যে কোন স্বামী জন্য জীবন শেষ করতেছ এ সন্তানেরা কোন বাপের জন্য জীবন শেষ করো এ বাপরা কোন সন্তানের জন্য জীবন শেষ করো আরে যাদের জন্য যাদের আরামায়সের জন্য যাদের জীবন দিবেন জীবিকা নির্বাহের জন্যে অনেক সময় কামাইয়ের ব্যাপারে হারামকে হারাম বলো না ঘুষকে ঘুষ মনে করো সুদকে সুত মনে করো না জুনুম বাজি মিথ্যা বাজি সাদা বাজি টেন্ডার বাজি কইরা সম্পদ কার জন্য আরে ওই কথা চিন্তা কর যেদিন সাদা তিনটা কাপড় দিয়া পেঁয়াজ দেবে এখন টাকাইয়া দেখো তোমার কমরের টাকা কাইটা চাবি দিয়া যায় এমনকি তোমার সম্পদ ভাগাভাগি নিয়ে তারা নিজেরা মারামারি কাটাকাটি করবে তোমাকে মাটির গর্বের ভিতরে রেখে ওই খবরের খবর কেউ নেয় না যার যার বাড়ি ঘরে সে বাতি জ্বালায় আমার বাজানদেরকে বলবো পর্দা নেই বলবো খবরদা দুনিয়া চলতে হলে সম্পদ লাগে আখেরাত চলতে হলেও নেকির সম্পদ লাগবে একজন নেকির পাল্লা ভারী করো পাল্লা হালকা করো আর তো সবসময় কথা মনে রাখো আল্লাহ রব্দুল আলমিন পুরাণ কারিমীর ভিতরে বলছেন ময়দান আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রী সঙ্গে ডাকবে তাইকে মালিক বলবে তো দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে যা এক কথায় তোমার নেতা নেত্রী যেখানে জায়গা আমার আল্লাহ বলছেন তোমারও সেইখানে জায়গা এই জন্য আমার বাজানদারকে বলবো যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার তেয়াম দুনিয়ায় থাকা অবস্থায় আমরা সম্পর্ক রাখবো আল্লাহর হাবিবের সঙ্গে আল্লাহর হাবিবের নির্দিষ্ট পথে যারা চলে তাদের সঙ্গে সহজে কিংবন্দাদের সঙ্গে আমরা সম্পর্ক রাখবো তাদেরকে আমরা মুরব্বী হিসেবে মানব এরপরে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরের দৃঢ় করবো আমিন বন্দা দি অন্তরের দিকে তাকাই আমার মালিক অপেক্ষায় থাকে এই বন্দা তোর পাহাড় পরিমাণ বিনা হয়ে গেছে নইরা দরকার নাই তুই আমার কাছে ভাইয়া খালিস্তও ভা কইরা দুই চোখের পানি ছাইরা সকল তুই আমাকে ডাক দিবি তোর জীবনের গুণা মাফ করবো শুধু তাই না তোর গুণাকে আমি দ্বারা পরিবর্তন কইরা চতুষ্প জানোয়ারের চেয়েও খারাপ একটা নিয়ম ভিত্তরের শব্দটা এই পাঁচশহ একরকমের করিয়ে দেয় পিছনের শব্দ বেশি এখানে কম তাইলে শব্দ কিন্তু খারাপ শুনে তাহলে যেই কথা বলতে চাইছিলাম এখন আমরা যারা মানুষ আমরা যারা ইমামদার আমরা যারা মুসলমান কি আমরা কি চিরস্থায়ী শান্তির জায়গা মেহমান কারা ভেবেসে যাইতে চাই না আসতে কয় যায় বলেন চাই কি চান তাইলে যদি চান তাইলে কি আমল বাড়াম লাগবে আবার কন এখন এই ন্যাক আমল বাড়াইতে তো আমাদের সবাই মন চায় চাই কি চায় না কিন্তু এর পরেও কিন্তু আমরা অনেকে পারি না অনেকে কি এই পারার জন্যই আল্লাহ রবুল্লা আলমী ওই কোরআনুল করিমের ভিতরে আপনাকে আমাকে হুকুম করছেন যে তোমরা ন্যাক আমল যদি বাড়াইতে চাও তাহলে তোমাদের কি করতে হবে কোনো মাহ সদিত তোমরা সদিত বন্দাদের সহি সবাই বলেন সবাহ সহবাতে স লেহ কুনাদ কুণাদ ত তোরা তে কুণাদ

না সৌধ আল্লাহবান্দারা পর্যায়ে মা বলে রাম কেয়ামতের ময়দানে তোমার পথ চলার জন্যে ভেস্তে যাওয়ার জন্যে ন্যাক আমলের পুঁজি লাগবে তুনিয়ার ভিতরে তুমি যদি চলতে চাও সম্পদ টাকা ছাড়া চলা যায় না ঠিক কেয়ামতের ময়দানে তোমার পথ যদি চলতে চাও ন্যাক আমলের পুঁজি বাড়ানো লাগবে ন্যাক আমলের

রোম দেশের ভিতরে একটা পাত্র আছে পাত্র পেটে একটু গরম করে আসতে পারবা কিনা শামস্তি রহমাতুল্লাহ আলাই বলেন আপনি যদি দোয়া করে রহমাতে পারবো যাও বাবা তো আমাকে আমি দোয়া করে দিলাম তিনি চইলে গেলেন রোম দেশের মধ্যে যাইয়া জিজ্ঞাসা করে ভাই আমি মাওলানা জালাল উদ্দিন ভূমির সঙ্গে দেখা করতে চাই লোকজনে বলে ভাই আপনি এই রাস্তায় অপেক্ষা করেন এই রাস্তা দিয়ে মাওলানা লো জালাল উদ্দিন যাবে ঘোড়ার পিড়ে যে সবার থাকবে সেভ বিশ্ববিখ্যাত নামি দামি আলেন তার নাম হলো জালালউদ্দিন রুমি আশপাশে দেখবেন স্বাধীনতার কোনো অভাব নাই তিনি অপেক্ষা করেন হঠাৎ দেখেন খুব যাক সহকারে জালাল উদ্দিন রৌমি রহমাতুল্লাহি আলাস যখন তার সামনি আসলো শামসুক্তি বীজির সমা তুল্লা আলাই ঘোরার লাগাম থাবা দিয়া ধরল জ্বালালু দিন রহমাতুল্লাহ আলাই বলেন ভাই আপনি আমার লাগামকে কেন ধরছেন সারে বলে ভাই আপনি কি জ্বালালোর দিন রুমি কলে হামি জ্বালালো দিন রুমি তখন শামসুদ্দিন বীজ রসমা তুল্লা বলে ভাই বলেন তো কাকে বলে এত বড় একটা আচার্যর কথা বিশ্ববিখ্যাত আলে তাকে জিজ্ঞাস করে তিনি তো বিভিন্ন পুরাণে হাদিস কিতাব দিয়া এলেমের পরিচয় তিনি দিলেন কিন্তু শামসুদিব রহমাতুল্লাহ ইয়ারাই বলেন ভাই উদ্দিন রুমি এলেমের পরিচয় হয় না তিনি আশ্চর্য হইয়া গেল যে আপনি কি বলছেন এলেমের পরিচয় হয় নাই তাহলে আপনি বলেন কাকে বলে তখন সাংসদ তিবরিজ রহমাতুল্লাহিয়ালে বলেন যে এলেম বলা হয় ওই জ্ঞানকে সেই জ্ঞান অর্জন করার মাধ্যমে নিজেকে নিজের থেকে পৃথক করা যায় আমি পীর আমি মুক্তি আমি আলেম আমি চেয়ারম্যান আমি মেম্বার আমি সভাপতি আমি সেক্রেটারি আমি অমুক আমি অমুক ধনী আমি অমুক বংশের আমি জমিদার বংশের আমি অমুক অমুক এই নিজেকে নিজের থেকে সেই জ্ঞান অর্জন করার মাধ্যমে তোমাকে পৃথক করবে এর নাম হল এলেম শামচুক্তি রহমাতুল্লাহ তিনি ঘোরার পিঠ থেকে লাভ দিয়া নাই মাতার পাউঝরে ধরল পাউঝরে ধরে বলে হুজু আপনি আমাকে শিক্ষা আমাকে এলেম শিক্ষা দেন এক পর্যায়ে এমন এলেম আল্লাহ রাব্বুল আলম তাকে দান করলেন এক পর্যায়ে তিনি বলে খুব মাওলানা রুমি না সব তা গোলামে শামসুক্তি বিজি না আমি রুমি ততক্ষণ পর্যন্ত রুমি হতে পারি নাই যতক্ষণ পর্যন্ত শামসুক্তি ব্রিজির সাগরে হতে পারি না এই জন্য আমার বাজানদেরকে বলব পর্দায় মা বন্ধু যারা শুনছেন আমাদের কোনো দলফল বুঝি না আমাদের উদ্দেশ্য ন্যাকের পাল্লা ভারী করা লাগবে কুনার পাল্লা হালকা কইয়া ইমান মজবুত করিয়া থেকে বিদায় নিয়া কবরে যাওয়া লাগবে দুনিয়াদার পাগল কোন দুনিয়ার পিছনে পলাম দুনিয়া সম্পর্কে মাঝে মাঝে আকার করো দুনিয়া সম্পর্কে একটু চিন্তা কর তারপর মাওলার কবরে রওনা কর কারণ এই দুনিয়া কিন্তু ক্ষণের দেখতে না দেখতে দুনিয়া শেষ হইয়া যায় আর স্থায় যার শুরু আছে আর কোনো দিন শেষ নাই আর দুনিয়া দারুণ মেহেনেওয়াল বালা দুনিয়া বালা মুসিবতের জায়গা কষ্ট পেলে জায়গা। জায়গা কেউ যদি দুনিয়াতে নিরের শান্তি চায় কোনো কেউ পায় নাই কেউ কোনোদিন পাবে না আর দুনিয়া দারুণ মেহনে বাবু বালা দুনিয়া বালা মুসিবতের জায়গা কষ্ট পেলে জায়গা কেউ শান্তি চায় কেউ কোনো পায় নাই কেউ কোনো দিন পাবে না এই গরম সহ্য করা যায় না এই ঠান্ডা সহ্য করা যায় না রোগ ব্যাধির কোনো শেষ নাই শত্রু মিত্র কোনো শেষ নাই ছেলে কথা শোনে না মেয়েরা কথা শোনে না আত্মীয় স্বজন শত্রু মিত্র অভাব নাই এরকম করতে করতে একদিন হঠাৎ তোমার বাড়ির দরজায় মাসিদের পাশের মাইকে থাকবেলাতে পাতুল আমার বাবা রা এ পর মা বোনেরা মনকে বুঝাও তারপর কবরে রওনা করো ভালো করে বুঝে তারপর কবরে রওনা করো কি হয়েছে কি আপনাদের এরকম জেনে করেন করা হয়েছে কেন হ্যাঁ মসজিদের ভিতরে সুন্দর মতো হলেন বাহিরের শব্দ একটু বাড়াইয়া কারণ মসজিদের শব্দ হাত যায় বাইরের শব্দ কথা ইয়ে হয় না হ্যাঁ বর্তমানে এমনভাবে মাইক সেটিং করে বয়ানই করা কেউ কথা বুঝেও না ওদিকে বাইরে যাই দেখেন মাইকে শব্দের ছুটি অস্থির বাড়াই ভালো শব্দ রাখতে এক ধরনের ভিতর বাহির এক ধরনের শব্দ মসজিদে বয়ান শোনে লোকজন শব্দ দিয়ে রাখছে বাহিরে আর শব্দের ওই বাহিরে শব্দ যখন এদিকে বাড়ি মারে তখন এই কথা ভালো বুঝায় না আল্লাহ আমার বাজান্দার কে বলবো পরে মা বন্ধুর কে বলবো আর খালি বয়নের সময় খালি খোঁসাখসি করতেই থাকে করতেই থাকে সুস্থই নাই হ্যাঁ ভিতরে সারুন করছে শব্দ এগুলা ঠিক মতো আর বাইরের শব্দ একরকমের যদি কথা বুঝতেছে আর বাইরের শব্দ তো বাড়াইও না যারা মাহাবেল করে এগুলাও বোঝে না খালি বাইকে শব্দ শুনছে আর শব্দ বোঝে যে বুঝবে এ কোনো খবর না আমার ভাইদেরকে বলব পর্দা মা বলব বাজান দুনিয়ার যে কোনো কাজের মধ্যে একটা সীমায় একটা সময় সীমা দেওয়া থাকে একটা তারিখ নির্ধারণ করা থাকে কিন্তু তোমার আমার মৌতে কোনো সীমাও নাই তারিখ কে কোন সময় কখন রওনা করব এটা কিন্তু তোমারও জানা নাই আমারও জানা নাই জন্য আমার ভাইদেরকে বলব আল্লাহ রসুল সাল্লাহ আলহিসাল্লাম এক যুদ্ধের ময়দান থেকে রওনা করে আসার পরে আল্লাহ রসুল সাহাবা কামদেরকে বলেন রাজা নামিন জেহাদের আশ্বরীরা জেহাদির আকবাব আমার সাহাবারা ছোট যুদ্ধের থেকে বড় যুদ্ধের থেকে রা করলাম শাহাবাঈকরাম বলে আল্লাহ রসুল এর সে আবার বড় যুদ্ধ কোনটা আল্লাহ রসুল সাল্লাহ আসাল্লাম বলে সঙ্গে যেহাদ করে সে বড়ো যুদ্ধার পর্দা নেয় মা বোনেরা আরে মুসলমান বলতেই কিন্তু মন চায় দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আগে ইমান কি মজবুত করবে ন্যা আমারও কইরা দুনিয়ার থেকে বিদায় কবর কবরে যাবে কিন্তু শয়তান এবং নাফস তোমার আমার পিছনে নাইগা বাজান সময় তোমাকে আমাকে গুণার ভিতরে লিপ্ত করাবার জন্য চেষ্টা করে এই জন্য আমার ভাইদেরকে বলব বরদালে মা বন্ধু যারা শুনছেন বাজান চরমনের তরিকার নাম হল সৃষ্টিয়া সাবরিয়া তরিকা এই তরিকার মুরব্বী আমার দাদাজন রহমা আলাই এই তরিকার মুরব্বী আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই এই তরিকার মুরব্বীদের মধ্যে মুজারিকার ইব্রাহিম সাহ রহমাতুল্লাহ আলাই রশিদ আহমদ গঙ্গুই রহমাতুল্লাহ আলাই হাজিম দাদুল্লাহ মহাজের মুখী রহমাতুল্লাহ আলাই ধারাবাহিকভাবে আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম পর্যন্ত এর ধারাবাহিকতায় কার্যক্রম আল্লাহর ফজলে চলছে আমার দাদা দান রহমাতুল্লাহ আলাই বলতেন ওরে দুনিয়ার মানুষ তোমরা একটু পরীক্ষা করিরা দেখো যে তোমরা এই তরিকার যে পাঁচটা ঔষধ ঠিক মতো তো পালন পরীক্ষামূলক কইরা দেখো আর দাদাজান বলতেন আমরা যেটা শুনছি দাদা দাদাজান চ্যালেঞ্জ দিয়া বলতেন যদি তোমরা তোমাদের দেল ন্যাকের দিকে না ঝোঁকে গুনার দিকে না পড়ে অর্থাৎ এক তোমাদের কোনো পরিবর্তন না আসে চোখে পানি না আসে মনে করি যে কি এমনকি দাদাজান বলতেন চ্যালেঞ্জ দিয়া আমাদেরকে গালি দিও কিন্তু আল্লাহর কুতুবদেরকে কেউ গালি দিতে পারে রাই বরং দেখা গেছে যারা এই নিয়ম অনুযায়ী এই ঔষধ পরীক্ষা করছে আল্লাহর ফজলে দেখা যায় এখন হুশ থাকতে তারা নামাজ সারে না এখন আল্লাহর ফজল একটা মিথ্যা কথা জীবন বের হয়ে বলে না আল্লাহ একবার আল্লাহর হুকুলাবি তরিকের কাজ সারে না এমনকি এবং নবসের দিকে ফজলে পরে না বলবো তাদের আগে চোখে পানি ছিল না কিন্তু এখন চোখের দিকে তাকাইলে দেখা তাদের চোখের ভিতরে পানি টল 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 কুইরা ভরা আর আপনি যদি কেবতের বয়দান করেন আপনাদের শাস্তির ঘোষণা তৈরি জাহান ওই এক একদাব সহ্য করার শক্তি আর মানুষের এই কথা বলে কান্দে আর মামলার কাছে তেলটাকে ভাই গেল আফসুস করে আর মালিকের কাছে মাপসায় আর হাতি সে কুচ্ছির ভিতরে আসছে আনারিন্দুল কাছে রাতের পলু আমি মালিক ভাঙ্গা দেলের কাছে থাকি পান্দাপান্দির দেলটা আমার ভয় আমার আজব গজবের ভয় উনার কথা মনে কইরা উলামের কথা মনে কইরা যাদের দেুর হইয়া যায় ওই ভাঙ্গা দেলের কাছে আমার রহমত গরাইয়া গড়াইয়া গড়াইয়া

অনেক সময় এমন ভাবে কানতেন হাদিসের ভিতরে আসে কান্না হু তলু মনে হালকা বৃষ্টি পড়তেছে কিন্তু তুমি একটু নিজেকে নিজে প্রস্তুত করব বছর তো গেল যুগ তো গেল কাঁচা তো পাইকা সাদা হইল আহারে ও আহারে তোমার আজাব গাজবের কথা জাহাল নামের কথা মনে কইরা গুনার কথা মনে কইরা তোমার চোখে কেন পানি আসে না কারণ বাজান রে চোখের পানি ছাড়া জাহাল নামের আগুন ঠান্ডা হবে না এই জন্য আমার ভাইদেরকে বলবো তলাতলি বুঝি টুজি ডারে বাজান একটু তরীক্ষার ঔষধ পরীক্ষা করিলে দেখো দেখবা আল্লাহর ফজল করমে তোমার সঙ্গে আমার মালিকের সঙ্গে হবে আল্লাহর ফজল করবে সয়তালে নফসের দোকান থেকে বাঁচতে পারবা আল্লাহর ফজল করমে দেখবা তুমি আগে নামাজ পড়তে পারো নাই এখন নামাজের সময় হইলে তুমি পাগলের মতো হইয়া যাও আরে আর মাল্লা মাওলা ফালাহুল কুল এই আমার মাওলার জন্য হইয়া যায় ওই বন্দাভাজের জন্য আমার মাওলাই যথেষ্ট হইয়া যায় এই আমার দাদাজান এক কথা শুনছিলাম আমার আব্বুজান বলছিলেন আমার দাদা জানকে জিজ্ঞাসা করছিল যে তুমি অনেক রাত্র তলবে এলামদেরকে খাওয়াই লইয়াও ঘুমাও তোমার তো দুই এক সময় ফজরের নামাজ কাজা হওয়ার কথা তোমার কি দুই একদিন ফজরের নামাজ কাজা হয় না তখন দাদু বলেন আল্লাহর ফজল করমে আমার ফজরের নামাজ কাজা হয় না তাহলে তুমি কীভাবে ওঠো তখন দাদু বলছিলে যখন ফজরের নামাজের সময় হইয়া যায় কে যেন আইসে আমাকে ডাইকা উঠাইয়া দিওলা ফলাফুল সেই বন্ধাবান্ধী আমার মালিকের জন্য হইয়া যায় ওই বন্ধাবান্ধীজনে আমার মালিক যথেষ্ট হইয়া যায় আমার বাজানদেরকে বলবো তার জন্য জীবন শেষ করতেছ আরে ওই যে কোন স্বামীর জন্য জীবন শেষ করতেছ এ সন্তানেরা কোন বাপের জন্য জীবন শেষ করো এ বাপরা কোন সন্তানের জন্য জীবন শেষ করো আরে যাদের জন্য যাদের আরামায়সের জন্য যাদের জীবন দিবেন জীবিকা নির্বাহের জন্যে অনেক সময় কামাইয়ের ব্যাপারে হারামকে হারাম বলো না ঘুষকে ঘুষ মনে করো না সুখ মনে করো না জনুম বাজি মিথ্যা বাজি সাদা সম্পদ কার জন্য রাইখা যাও আরে ওই কথা চিন্তা কর যেদিন সাদা তিনটা কাপড় দিয়া পেঁয়াজ দেবে এখন তাকাইয়া দেখো তোমার কমরের এমনকি তোমার সম্পদ ভাগাভাগি নিয়ে তারা নিজেরা মারামারি কাটা কাটি তোমাকে মাটির গর্বের ভিতরে রাইখে চইলা যায় ওই কবরের খবর কেউ নেয় না যার যার বাড়ি ঘরে সে জ্বালায় আমার বাজানদেরকে বলবো পর্দালে মা বন্ধুরকে বলবো বাজা খবরদার দুনিয়া চলতে হলে সম্পদ লাগে আখেরাত চলতে হলেও নেকির সম্পদ লাগবে এই জন্য নেকির পাল্লা ভারী গুনার পাল্লা হালকা করো আর তো সবসময় কথা মনে আল্লাহ অল্লা আব্দুল আলম কারিমীর ভিতরে বলছেন ময়দান আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রী সঙ্গে ডাকবে তাইকে মালিক বলবে তো দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে যা এক কথায় তোমার নেতা নেত্রী যেখানে জায়গা আমার আল্লাহ বলছেন তোমারও সেইখানে জায়গা এই জন্য আমার বাজানদারকে বলবো যার সঙ্গে যার মোহব্বত তার সঙ্গে তার তেয়ামায় থাকা অবস্থায় আমরা সম্পর্ক রাখবো আল্লাহ হাবিবের সঙ্গে আল্লাহর হাবিবের নির্দিষ্ট পথে যারা চলে তাদের সঙ্গে সদে কিংবন্দাদের সঙ্গে আমরা সম্পর্ক রাখবো তাদেরকে আমরা মুরব্বী হিসেবে মানব এরপরে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবর না করবো আমার বন্দাবান্দি অন্তরের দিকে আমার মালিক অপেক্ষায় থাকে এই বন্দাবান্ধী তোর পাহাড় পরিমাণ গুণা হয়ে গেছে নইরা দরকার নাই তুই আমার কাছে ভাইয়া কইরা দুই চোখের পানি সাইরা সকল তুই আমাকে ডাক দিবি তোর জীবনের গুনা মাফ করব শুধু তাই না তোর গুণাকে আমি ন্যাকের দ্বারা পরিবর্তন কইরা দেব আল্লাহ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও ঋণার কথা মনে করো দুই চোখের পানি ফেলাও আমার মালিকের দরবারে কান্দ আর যদি কান্না আসে মন করে মন একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে ওঠিল কত মেয়ে লোকে শরবত খাওয়াইল কত মেয়ে লোকে বাতাস করিল আবার আমি একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়ে আমরা হবার ছেলে মা মামা করে

سبحان ربك رب العزه عما يصفون <applause> وسلام على المرسلين والحمد لله رب العالمين